এই লোকটি তার নতুন কেনা পোর্শে গাড়ির চাবিটিকে একটি উপহারের বাক্সে রেখে নিজের স্ত্রীকে চমকে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু যখন তার স্ত্রী জন্মদিনের উপহারটি খুললেন তখন তার মুখে স্পষ্টভাবে হতাশার ছাপ ফুটে উঠল। তার বিশ্বাস হচ্ছিল না জন্মদিনের মতো বিশেষ দিনে তার স্বামী তাকে এত সস্তা একটা উপহার দিয়েছে। তিনি ভিতরে ভেতরে রাগে ফুঁসছিলেন, তবুও জোর করে হাসার চেষ্টা করলেন। ওদিকে স্বামী একদম বুঝতেই পারেননি যে তার এই ছোট্ট ভুলটাই তাদের দাম্পত্য জীবনের পরিণতি শুরু হতে চলেছে। স্ত্রী চুপচাপ সেই গিফটের ছবি তুলে নিজের বান্ধবীদের গ্রুপে পাঠিয়ে দিলেন। ব্যাস, তারপরই গ্রুপে হইচই পড়ে গেল। সবাই তাকে সান্ত্বনা দিতে লাগলো আর তার স্বামীর নামে বলতে লাগলো সে কৃপণ, মূল্যহীন এবং একদমই বিশ্বাসযোগ্য নয়। কেউ কেউ তো এটাও বলে দিল যে এমন স্বামীর সঙ্গে আর থাকা উচিত নয়, তৎক্ষণাৎ আলাদা হয়ে যাওয়া উচিত। ধীরে ধীরে স্ত্রীর মধ্যেও বিশ্বাস জন্ম নিল যে এমন একজন মানুষ তার সারা জীবনের সঙ্গী হতে পারে না। তিনি এই সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন, কিন্তু এই সিদ্ধান্তের জন্য তাকে সারা জীবন অনুশোচনায় ভুগতে হবে এটা তখনও তিনি জানতেন না। ঠিক তখনই এক ট্রাক তাদের পাশ দিয়ে গেল, যেটির ওপরে সেই পোর্শে গাড়িটি তোলা ছিল। স্ত্রী সেই গাড়িটা দেখে ঈর্ষায় জ্বলতে লাগলেন এবং সঙ্গে সঙ্গে ছবিটি তুলে আবার গ্রুপে পাঠিয়ে দিলেন। স্বামীর প্রতি তার ঘৃণা যেন আরও বেড়ে গেল। এরপর তারা পৌঁছালেন সেই হোটেলে যা তার স্বামী আগে থেকেই বুক করে রেখেছিলেন স্ত্রীকে নিয়ে জন্মদিন উদযাপন করার জন্য। স্ত্রী গাড়ি থেকে নেমে ভাবলেন স্বামী বুঝি ইচ্ছা করেই এমন সস্তা উপহার দিয়েছেন। ওদিকে স্বামী খুব খুশি ছিলেন, তিনি ভাবছিলেন হয়তো স্ত্রী গিফটটা ভুলে গেছেন, তাই আনন্দের সঙ্গে সেই উপহারটা তুলে নিয়ে স্ত্রীর দিকে ফিরে বললেন, এই বিশেষ মুহূর্তটার একটা ছবি তুলে রাখি। এ কথা শোনা মাত্র স্ত্রী রেগে ফেটে পড়ল। তিনি তার বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে স্বামীকে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করলেন। এইবার কি হবে পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সঙ্গে থাকতে পারো।